আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মূলত আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডে অ্যাপসে মূলত কীভাবে আপনাদের বিজনেস, মানে কত টাকা বিজনেস হয়েছে বা কত টাকা বিজনেস হবে, total A to Z information কীভাবে দেখতে পারবেন, কোন সেক্টরে যেয়ে দেখতে পারবেন এবং কি কোন জায়গায় ক্লিক করলে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবেন। এখন দেখছেন আমার অ্যাপসের ইন্টারফেসটা দেখাচ্ছে। মূলত এটা আমাদের অ্যাপসের ইন্টারফেস। এখানে বিজনেস রিপোর্ট নামে একটা অপশন দেখাচ্ছে। এই বিজনেস রিপোর্ট অপশন আমি ক্লিক করব। এখানে ক্লিক করব। করার পর আমি দেখছি যে আমার যে সেট আপটা আছে, আমার যে টিম সেট আপটা আছে, এই সেট আপটা চলে এসেছে। এখন আমি একটু টোটাল টেনে দেখব যে এখানে কি কি আছে। দেখুন, এখানে মূলত এখানে দেওয়া আছে আপনার আমার পদবি দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে, আমার কোড দেওয়া আছে এবং এফপিআরটা মূলত হলো যাদের নতুন বিজনেস যে যত টাকা ঢুকে, মানে নতুন আমি ব্যবসা যত টাকা ঢুকেছি বা নতুন পেয়ার যত টাকা কাটছি, এর রিপোর্টটা এখানে দেখাবে। এবং কি এখানে দেখাবে সিঙ্গেল পলিসি, মানে একত্রভাবে কত টাকা ই করছি, এটা প্রিভিয়াস পলিসি মানে ডেফার্ড কত টাকা আমি কালেকশন করছি, এটা প্রথম বছর কত টাকা আমি বিজনেস করছি, এফওয়াইসি এটা হলো অরিজিনাল বিজনেস কত করছি, এবং কি এখানে এর পাশে দেওয়া আছে সেকেন্ড ইয়ার, মানে দ্বিতীয় বছর ব্যবসা বা তৃতীয় বছর বা তৃতীয় বছর প্লাস ব্যবসা, টোটাল রান কত টাকা রান করছি, টোটাল টাকা আমি কত টাকা বিজনেস করছি, A to Z এখানে আপনি দেখতে পারবেন। এই অপশনে যাওয়ার পর আমি আবারও দেখাচ্ছি, একটু দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, বা বিস্তারিত জানতে আপনি আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। রিপ্লাই দিয়ে আমি সাথে সাথে আপনাদের জানাবো যে কীভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। ধন্যবাদ।